আজকে আমরা Costco তে গিয়েছিলাম সন্ধ্যার পর, কিছু প্রয়োজনীয় জিনিস কেনাকাটার ছিল। তো ওইখানে যেয়ে দেখলাম যে এলিজাবেথ আর্ডেনের ক্রিম মানে সিরাম সেলে দিয়েছে ফর্টি নাইন নাইনটি নাইন। তো আমি অনেকক্ষণ ধরে ভাবলাম নিব কি নিব না, কারণ আমার কাছে প্রাইসটা একটু হাই লাগছে। তো হাজব্যান্ড বলল যে না নাও, আমি তোমাকে গিফট করব। আমি বললাম যে না আজকে না, অন্যদিন কিনবো। তখন দেখলাম যে ও একটু কষ্ট পাচ্ছে আমি বারবার না করাতে। তখন ওর মুখের দিকে তাকিয়ে আমি এলিজাবেথ আর্ডেনের এই সিরামটা কিনেছি। তো প্রথমবার ইউজ করব তো একটু এক্সাইটেড, দেখি কেমন হয়। আগে কখনো এটা ইউজ করি নাই। আর এই সাইডে সব ক্রিম লোশন বিক্রি করছিল। আমি ভ্যাজলিনটাও নিয়েছি, যেটা কিনা আমাদের উইন্টারে অনেক বেশি কাজে লাগে। তো এখানে কেনাকাটা করে তারপরে আমরা অন্য একটা দোকানে যাব, কিছু আরও জিনিস আছে আমাদের কিনতে হবে। তো এখানে দুই ধরনের ক্রিম ছিল, একটা ছিল night cream, day cream and then নিচে ওই সিরামটাও ছিল। তো আমি এই প্যাকেজটা না নিয়ে যেটা কিনা অনলি সিরাম প্যাকেজ সেটা নিয়েছি। আর আমি মনে করি ফেসের জন্য ভালো কোয়ালিটির ক্রিম, সিরাম এগুলা ব্যবহার করাই ভালো, কারণ এটা তো একটা সেন্সিটিভ স্কিন ফেসে। তো আর বডির অন্যান্য পার্টে যে কোনো ক্রিম বা লোশন লাগালেও চলে, কিন্তু ফেসের জন্য একটু কেয়ারফুলি ক্রিম ইউজ করাটাই ভালো। তো এখান থেকে কেনাকাটা শেষ করে আমরা বের হব, কিন্তু বাইরে অনেক বৃষ্টি হচ্ছে, তারপরে ওয়েদারটাও অনেক ফগি, দেখা যাক কি হয়। এখন রাস্তায় এত জ্যাম, ট্রাফিক, তারপরে বৃষ্টি হচ্ছে, ঘন কুয়াশায় আচ্ছন্ন, চারিদিকে কিচ্ছু দেখা যাচ্ছে না, কি যে একটা অবস্থা। আমরা ট্রাফিক জ্যামে পড়েছি, এখন জানি না কতক্ষণ লাগবে যেতে, কিছুই দেখা যাচ্ছে না, সামনে পিছনে ডানে বাঁয়ে মানে অন্ধকার আর অন্ধকার, গাড়িগুলো আস্তে আস্তে চলছে। আমরা ট্রাফিকে বসেই আছি বসেই আছি, কোনো নড়াচড়ার নাম গন্ধ নাই। কি আর করব, আশেপাশে ভিডিও করছি তোমাদের সাথে শেয়ার করার জন্য। আর আমার ডান দিকে হাইওয়েতে গাড়ি চলাচল করছে, অনেক গাড়ি। আর এখন হচ্ছে রাশ আওয়ার, ছয়টা বাজে, সবাই কাজ থেকে বাসায় যাচ্ছে। ইমাজিন করো এই সময় যদি ট্রাফিক থাকে তাহলে কি অবস্থা হয় মানুষের। এক জায়গা থেকে আরেক জায়গায় যেতে ঘন্টার পর ঘন্টা লেগে যায়, কারণ এটা অনেক বিগ সিটি। এখানে সকালে আর বিকালে অনেক ট্রাফিক হয়। সকালে মানুষ অফিসে যায় আর বিকালে মানুষ অফিস থেকে বাসায় ফেরে, তো ট্রাফিকের অবস্থা থাকে খুবই খারাপ। তো আমরা ওয়েট করছি আর করছি, আর সামনে তো কিছুই দেখা যাচ্ছে না। দুইটা তিনটা গাড়ির পরে একদম অন্ধকার, কারণ কুয়াশায় সব আবরণ সৃষ্টি করে রেখেছে।
আর এদিকে আমার হাজব্যান্ডও ভিডিও করছে, দেখে আমার অনেক হাসি পাচ্ছিল, কারণ ও সাধারণত এত বেশি ভিডিও করে না কোনো কিছু দেখলে। এই সন্ধ্যাটা এত বেশি অন্যরকম যে ও বাধ্য হয়েছে ভিডিও করতে, হয়তো ওর কাছে ভাল লাগছিল, কারণ চারিদিকে ঘন কালো অন্ধকার, তারপরে কুয়াশায় আচ্ছন্ন, বৃষ্টি হচ্ছে, ট্রাফিক জ্যাম, তারপরে কেমন একটা ভুতুড়ে অবস্থা আর কি, কি আর বলবো। তো ফাইনালি ট্রাফিক জ্যাম আমরা কাটিয়ে উঠেছি, এখন সামনের দিকে যাচ্ছি। তো এখন অনেক ফ্রিডম লাগছে নিজের কাছে, আর মনে হচ্ছিল কখন আমি মানে বাসায় যাব। যদিও সাথে সাথে বাসায় যাচ্ছি না, আমাদেরকে আরেকটা দোকানে যেতে হবে, কিন্তু খুব ফ্রি ফিল করছি। এদিকে রাস্তায় যেহেতু ট্রাফিক জ্যাম ছিল, আমার হাজব্যান্ড একটা বিকল্প রাস্তা দিয়ে যাচ্ছিল, বাড়ির ভিতরে যে রাস্তা থাকে না ছোট ছোট, ওই দিক দিয়ে। তখন একটা ঘটনা ঘটে গেল আমাদের সাথে। একটা ছেলে হুডি পরা হুট করে আমাদের গাড়ির সামনে চলে এসেছে। আমরা তো মানে আমি ভয়ে চিৎকার দিয়ে উঠেছি, আর আমার হাজব্যান্ড কিন্তু অনেক কাম ছিল, কারণ ও আগে থেকেই দেখেছে ছেলেটা মিডল অফ the রাস্তা দিয়ে হাঁটছে। তো সামনের গাড়িকে কিছু একটা বলছিল বা সামনের গাড়িতে যে ঝাঁপিয়ে পড়ছিল, তখন সেটা আমার হাজব্যান্ড ফলো করছিল। আমি আবার কথা বলছিলাম ওর সাথে, আমি এই ব্যাপারটা তো খেয়াল করি নাই। তো এই ফাঁকে আমার হাজব্যান্ড কি করেছিল, গাড়ির দরজা জানালা সব ডাবল লক করে দিয়েছিল, এটা ভালো করেছে। তো হুট করে ছেলেটা একদম সামনে চলে এসেছে, গাড়ির উপরে জাপ দিয়ে, মানে কি বলবো, একদম জাম্প দিলে যেরকম একটা অবস্থা হয় না, গাড়ির উপরে এসে ঝাঁপায়া পড়ছিল। তো আমি তো ভয়ে চিৎকার দিয়ে উঠেছি। আমার চিৎকার শুনে হাজবেন্ড বলছে, তুমি এত ভীতু কেন, আমি আছি না। ছেলেটা কিছুই করতে পারতো না, ও একটু ড্রাঙ্ক ছিল, হোশ ছিল না, তাই রাস্তার মাঝখান দিয়ে হাঁটছে, ওর কোনো হোশই নাই। তখন আমার হাজব্যান্ড হর্ন বাজালো, হর্ন বাজানোর সাথে সাথে ও গাড়ির সামনে থেকে একটু ছিটকে অন্যদিকে চলে গেছে। আমি কিন্তু অনেক ভয় পেয়েছিলাম, বিশ্বাস করো, অনেক ভয়ের ছিল ব্যাপারটা। তো যাই হোক, এরকম ঘটনার মুখোমুখি আমি আগে আর কখনোই হই নাই, এত বছর ধরে এদেশে আছি। তো যাই হোক, কখন যে কোন সময় কার সাথে কি হয়ে যায় কেউ বলতে পারে না।
তো আমার হাজব্যান্ড এখন গেল একটা দোকানে, আমি আর বের হই নাই। আমাকে বলেছিল তুমিও চলো, আমি বলছি না যাব না, আমি টায়ার্ড হয়ে গিয়েছি এত বড় লম্বা জার্নি করে। কারণ বাসা থেকে আমি যে দোকানে গিয়েছিলাম জিনিসগুলা কিনতে এত বেশি দূরে ছিল না, কিন্তু ট্রাফিকে পড়ে অবস্থা কাহিল হয়ে গিয়েছে। তারপর ছোট রাস্তা দিয়ে, বাড়ির চিপা চাপা রাস্তা দিয়ে, এইভাবে সেইভাবে এই রাস্তা ওই রাস্তা করে ঘুরে ঘুরে তারপরে তারপর আমরা মেন রাস্তায় এসে পৌঁছেছি। তারপর মেন রাস্তায় যখন চলে আসলাম আর সময় লাগে নাই এখানে আসতে। তো এখানে আমি এখন গাড়িতে বসে আছি, ওর বেশিক্ষণ সময় লাগবে না। এখানে একটা ডলারামা আছে, আমাদের কিছু টুকটাক জিনিস লাগবে সেগুলোই কিনতে গেল। আমি বললাম তুমি যাও, আমি গাড়িতে বসে থাকি। তো বৃষ্টির শব্দ শোনা যাচ্ছে, এখন প্রচুর বৃষ্টি হচ্ছে। এতক্ষণ কিন্তু এত জোরে বৃষ্টি হয় নাই, ঝিরি ঝিরি বৃষ্টি পড়ছিল, এখন একদম জোরে জোরে বৃষ্টি হচ্ছে। এই যে দেখো কত জোরে জোরে বৃষ্টি হচ্ছে। স্নো সব মেল্ট হয়ে গিয়েছে বৃষ্টির কারণে, তো ঠান্ডা না। এই যে দেখো আমি উইন্ডোটা খোলা রেখেছি, এই হলো অবস্থা। তো হাজব্যান্ড আসলে তারপরে আমরা সোজা বাসায় চলে যাব। বৃষ্টিটা ভাল লাগছে। আল্লাহ হাফিজ।